হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে কড়াই পানির রেসিপি। তো এই কড়াই পানিরটা আমি কি করে বানালাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখুন, কড়াই পানির বানানোর জন্য প্রথমে আমি এখানে 100 মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি ডাইসের আকারে। আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কেটে আমি এখানে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এটা হলো আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং ফ্যাটানো টক দই। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ মতো ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আদা রসুনের পেস্টটা এখানে প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে একসাথে। আর এর সাথে আমি একটুখানি জল অ্যাড করে দিচ্ছি বন্ধুরা, যাতে মশলাগুলো নিচে পুড়ে না যায় সেই জন্য। এইভাবে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মশলাটা কষে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে স্বাদ মতো নুন। নুনটা আমি এই জন্য দিয়ে দিলাম বন্ধুরা, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। এবার কিছুক্ষণ ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে যে দইটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম টক দইটা, সেই দইটা আমি এখানে দিয়ে দিলাম। আর দইটা যখন দেবেন বন্ধুরা একটু মনে রাখবেন গ্যাসের আঁচটা একটু কম করে নেবেন, না হলে দইটা ফেটে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে ভাজা মশলা অ্যাড করে দিচ্ছি। ভাজা মশলাটা আমি কিছুই না বন্ধুরা, ধনে, জিরে এবং শুকনো লঙ্কাকে আমি ভালো করে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে আঁচটা একটু জোরে করে নেব বন্ধুরা। নিয়ে এটাকে একটু স্যালো ফ্রাই করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পনির। পনিরটা দেওয়ার পর এবার আমি এখানে যে ভাজা মশলাটা আগে দিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ এটাকে আঁচটা জোরে করে সটে করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা প্রায় সটে করা হয়ে গেছে। এবার আমি যে গ্রেভিটা এখানে তৈরি করেছিলাম সেটার মধ্যে এই সটে করে নেওয়া পেঁয়াজ, ক্যাপসিকাম এবং পনিরটা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ দেওয়ার পর হালকা করে একটু নেড়ে নিতে হবে। এবার এটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাসুরি মেথি। এইভাবে হাতের তালুর মধ্যে নিতে হবে বন্ধুরা। নিয়ে সামান্য একটু হাতে ঘষে চারিদিকে ছিটিয়ে দিতে হবে। তো দেখুন এটা প্রায় রেডি হয়ে গেছে। তো চলুন এটাকে সার্ভ করে নেওয়া যাক।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াই পানিরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা এটাকে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।